এ হলো স্ত্রী নন্দিনী, রেগে থাকা স্বভাব, কিন্তু ভেতরে ভেতরে খুব সংবেদনশীল। ইনি হলেন স্বামী অভিরূপ, কর্মব্যস্ত, বাস্তববাদী, কিন্তু ভালোবাসা প্রকাশে একদম কাঁচা। শুধু অফিস, মোবাইল, আবার অফিস। আরে আমি তো একটা মানুষ নাকি, নাকি সোফার কুশন নাকি?
সুপার কোশান হলে তো এরকম ঝাঁঝালো কথা বলতে পারতে না।
হ্যাঁ, মজাই করো। আমি যে তিন দিন ধরে তোমার সঙ্গে ঠিক করে কথা বলিনি, তুমি সেটা তো টেরই পাওনি না?
এই শুনছো, এটা কি নতুন বছর শুরু করার স্টাইল? তোমার ঠিক করে না বলা কথাগুলোই তো আমার দিনের এনার্জি।
আমি চলে যাচ্ছি মার বাড়িতে এক্ষুনি।
এই রে, এই চাটা হবে?
তুমি তো আমার আপন কেউ নও, আমি শুধু গেস্টদের জন্য চা বানাবো। তুমি তো এখন আমার জীবনে গেস্ট হয়ে গেছো। নিজের জন্য চা আর রান্না বান্নাগুলো না এবার থেকে নিজেই করে নিও।
কি যে করি ওকে নিয়ে, ধুর, কিছুই ভালো লাগে না।
কী রে, ঠিক করে কথা বলছিস না কেন? মুড অফ নাকি?
মুড অফ মুড অফ হবে না তো কি হবে বলতো? অভিরূপ আমার জন্মদিন ভুলে গেছে, আর এই যে নতুন নতুন বছর পড়লো, এখন অবধি আমাকে একটা ফুলও দেয়নি জানিস।
ও আচ্ছা, এই জন্য তোর মন খারাপ। ও বলিসনি তো আগে, তাহলে দাঁড়া আমি একটা কাজ করি। হ্যালো অভিরূপ দা, ওর জন্মদিন ভুলে গেছো? এটাই তোমার সবচেয়ে বড় অপরাধ, আজকেই কিছু করো।
ও আচ্ছা ঠিক আছে। ধুর, আমি তো ভুলেই গেছিলাম, আমি ভেবেছিলাম এই সপ্তাহে। ঠিক আছে, আমাকে একটু সময় দাও, আমি কিছু একটা করছি। আমার অভিমানী বউ, শুভ নববর্ষ আর শুভ জন্মদিন, তোমার জন্য এইটা এনেছি।
তুমি মনে রেখেছো?
ভুলেছিলাম, কিন্তু ভালোবাসা কখনো ভোলা যায় না।
তুমি কি জানো আমি কেন এত অভিমান করি?
কারণ তুমি জানো আমি সব সময় মানিয়ে নেব।
আর তুমিও জানো আমি একমাত্র তোমার কাছেই এত অভিমান করি।